আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। তো আজকে আমরা দেখব নবম দশম শ্রেণী অনুশীলনী 9.1-এর 13 নম্বর। 13-তে দেখো কি বলা হয়েছে, 1 by 1 plus sine A plus 1 by 1 minus sine A সমান 2 সেক স্কোয়ার এ। এটা বাম পক্ষ দ্বারা এটা আমরা ডান পক্ষ প্রমাণ করব। তাহলে চলো করি। দেখো এটা আমাদের বাম পক্ষে দাগ দেওয়া আছে। তো দ্বিতীয় লাইন আমরা কি করব, একইভাবে 12 নম্বরের মতো এই অঙ্কটা আমরা লসাগু করব। নিচে আমাদের লসাগু কী হবে, 1 plus sine A 1 minus sine A, 1 plus sine A into 1 minus sine A. লসাগু নিয়ম তো তোমরা জানোই, নিজেরটাকে নিজেরটা দ্বারা ভাগ দিতে হবে, ভাগফল তার উপরটাকে গুণ দিতে হবে। এই 1 plus sine A into 1 minus sine A কে যদি 1 প্লাস সাইন এ দ্বারা ভাগ দিই তাহলে 1 প্লাস সাইন এ চলে যাবে, থাকবে 1 মাইনাস সাইন এ, এটার সাথে 1 গুণ হবে, তাহলে হবে 1, ওয়ানের সাথে যদি 1 মাইনাস সাইন এ গুণ করি তাহলে 1 মাইনাস সাইন এই হবে, 1 মাইনাস সাইন এ। তারপরে এখানে প্লাস আছে, আমি প্লাস দিলাম। একইভাবে এই নিচেরটাকে যদি এটা দ্বারা ভাগ করি 1 মাইনাস সাইনের সাথে 1 মাইনাস সাইনে কাটা যাবে, থাকবে 1 প্লাস সাইনে, 1 প্লাস সাইনের সাথে যদি 1 গুণ করি তাহলে 1 প্লাস সাইনেই হবে। আশা করি এটুকু বুঝতে পারছো। তারপরে দেখো উপরে এই সাইনে মাইনাসের এই সাইনে প্লাসের কাটা যাবে, থাকবে 1 আর 1 যোগ করলে হবে আমাদের 2, আর নিচে হবে আমাদের কত, দেখো 1 প্লাস সাইনে আছে 1 মাইনাস সাইনে আছে। আমরা যদি 1 কে এ এবং সাইনে কি বি ধরি তাহলে A plus B into A minus B সূত্র পড়ে A plus B into A minus B সমান আমরা জানি A square minus B square. সূত্রের ফর্মুলাটা যদি লক্ষ্য করে দেখো হয়েছে A plus B into A minus B সমান এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে এখানে এ হচ্ছে আমাদের 1 আর বি হচ্ছে সাইন, তাহলে A plus B into A minus B সমান এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি হিসেবে আছে সাইন স্কোয়ার এ। আশা করি এটুকু বুঝতে পারছো। তাহলে দেখো 2 তো আমাদের 2 থাকবে, ওয়ানের উপর স্কোয়ার করলে 1ই হয়, মাইনাস সাইন স্কোয়ার এ। তারপর দেখো 1 মাইনাস সাইন স্কোয়ারের একটা সূত্র জানি আমরা, যদি সূত্র সেটা একটু লক্ষ্য করে দেখো 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান জানি কজ স্কোয়ার থিটা, তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার এর পরিবর্তে আমরা লিখতে পারি কজ স্কোয়ার এ, তাহলে 2 বাই কজ স্কোয়ার এ। আশা করি বুঝতে পারছো। দেখো 2টা যদি আমি একটু সামনে লিখি তাহলে এখান থেকে 1 বাই কজ স্কোয়ার এ, আর আমরা 1 বাই কজ স্কোয়ার সমান লিখতে পারি কি সেক স্কোয়ার। যদি সূত্র সেটা একটু লক্ষ্য করো দেখতে পারবে 1 বাই কস থিটা সমান সেক থিটা, তাহলে 1 বাই কস এ স্কোয়ারের সমান সেক স্কোয়ারে লিখতে পারি, তাহলে 2 সেক স্কোয়ার এ। এটি আমাদের রাইট হ্যান্ড সাইডে প্রমাণ করতে বলছিল।
প্রমাণিত। অত্যন্ত সহজ একটি অঙ্ক, ঠিক আছে? চলো একবার বুঝিয়ে দিই কি করলাম। দেখো এটা আমাদের ডাকে দেওয়া আছে। পরের লাইনে আমি কি করছি, লসাগু করছি। One plus sine A one minus sine A লসাগু হচ্ছে one plus sine into one minus sine A. লসাগুর নিয়ম কি, নিচেরটাকে নিচেরটা দ্বারা ভাগ, ভাগফল দ্বারা উপরটাকে গুণ। তাহলে one plus sine A into one minus সাইনের সাথে ওয়ান প্লাস সাইনে ভাগ করলে one plus sine A one plus sine A কাটা যাবে, থাকবে ওয়ান মাইনাস সাইনে। এটার সাথে ওয়ান গুণ করলে ওয়ান মাইনাস সাইনে, তারপর প্লাস আছে প্লাস দিছি। একইভাবে এটার সাথে ওয়ান মাইনাস সাইনে কাটা যায়, থাকবে one plus sine A, one plus sine A লিখছি। দেখো মাইনাসের সাইনে প্লাসের সাইনে কাটা থাকে, ওয়ান আর ওয়ান যোগ করলে টু। আর এখানে সূত্র বসে A plus B into A minus B, A square minus B square, ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানই sine square, one minus sine square সমান কজ স্কোয়ারে, ঠিক আছে? তাহলে ওয়ান টুটা আমি সামনে আনছি ওয়ান বাই কজ স্কোয়ারে, আর ওয়ান বাই কজ স্কোয়ার সমান লেখা যায় সেক স্কোয়ারে। এটাই রাইট হ্যান্ড সাইড, আশা করি বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।